নমস্কার, আজকে যে ভিডিওটা আছে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিও দেখার পর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আজকের ভিডিও রামায়ণ নিয়ে। রাবণ কিভাবে সৃষ্টি হয়েছিল, রাবণ কতটা প্রাচীন, রাবণ কেন রামের হাতে নিহত হয়েছিল এবং রাবণ মৃত্যুর সময় কী অবস্থা হয়েছিল। রাবণের জন্ম কাহিনী। রাবণ কোথা থেকে এলো? রাবণ ছিল এক অর্ধদেবতা ও অর্ধ রাক্ষস। তাঁর পিতা ছিলেন ঋষি বিশ্রবা, একজন ব্রাহ্মণ ও মহাজ্ঞানী। তার মা ছিলেন কাইকসী, রাক্ষসকুলের এক রাজকন্যা। কাইকসী চেয়েছিলেন তাঁর সন্তান যেন শক্তিশালী ও শ্রেষ্ঠ হয়। তাই তিনি বিশ্রবার তপস্যার মাধ্যমে সন্তান চাইলেন। ফলস্বরূপ তাঁদের ঘরে জন্ম নেয় তিন ভাই, রাবণ, কুম্ভকর্ণ, বিভীষণ। রাবণ ছিলেন প্রধান রাক্ষস রাজা, কুম্ভকর্ণ ছিল দৈত্যসম ভাই, বিভীষণ ছিল ধর্মপরায়ণ ভাই। তাদের বোন ছিলেন শূর্পণখা। রাবণ কতটা প্রাচীন? রামায়ণের কাল মেনে ত্রেতা যুগ হয়েছিল, অর্থাৎ রাবণের জন্ম ও কর্মকাণ্ড আজ থেকে লক্ষ লক্ষ বছর আগের কথা, বৈদিক যুগের সময়কার। তিনি তপস্যা করে ব্রহ্মার কাছ থেকে অমরত্ব ছাড়া সব শক্তির বর পেয়েছিলেন। এই কারণেই তিনি এত শক্তিশালী হয়েছিলেন। তার 10টি মাথা ও বিশাল জ্ঞান ছিল, যার কারণে তার নাম হয় দশানন। রাবণ কেন রামের হাতে নিহত হন? রাবণের সবচেয়ে বড় পাপ ছিল মা সতীকে অপহরণ করা, অহংকারে অন্ধ হওয়া, সাধারণ নারীর ইচ্ছার বিরুদ্ধে তার লঙ্কায় আটকে রাখা। তিনি ভেবেছিলেন শক্তি থাকলে যা খুশি করা যায়, কিন্তু রাম ছিলেন ধর্মের প্রতীক। তিনি লঙ্কায় গিয়ে রাবণের সঙ্গে যুদ্ধ করেন এবং তাকে পরাজিত করে অন্যায়, অহংকার ও কামনাকে ধ্বংস করেন।
রাবণ মৃত্যুর সময়ের অবস্থা। যুদ্ধের শেষে রামচন্দ্র রাবণকে ব্রহ্মাস্ত্র দিয়ে বধ করেন। রাবণ যখন নিজের ভুল বুঝেছিলেন, মৃত্যুর আগে তিনি বিভীষণকে বলেছিলেন, আমি জানতাম আমি মার খাবো, কিন্তু আমি বদলাতে পারিনি, অহংকার আমার সর্বনাশ করল। রামচন্দ্র যদিও শত্রু ছিলেন, রাবণের জ্ঞান ও বিদ্যার প্রতি শ্রদ্ধা দেখিয়ে লক্ষ্মণকে বলেছিলেন, তাঁর পায়ের কাছে বসে শিক্ষা গ্রহণ করো, কারণ জ্ঞান যেখানেই থাকে তার সম্মানযোগ্য। রাবণ একজন জ্ঞানী, বীর ও তপস্বী ছিলেন, কিন্তু অহংকার ও কামনা তাকে ধ্বংসের পথে নিয়ে যায়। ভগবান রাম তার বধের মাধ্যমে শিক্ষা দেন, শক্তি নয়, ন্যায়ের পথে থাকাই আসল ধর্ম। রাবণ কার ভক্ত ছিল? রাবণ ছিলেন ভগবান শিবের একান্ত ভক্ত। তিনি শিবের স্তোত্র রচনা করেছিলেন, যার নাম শিব তাণ্ডব স্তোত্র। এটি আজও বিশ্বের সবচেয়ে বিখ্যাত শিব ভক্তি গানগুলি একটি। রাবণ কার তপস্যা করতেন? রাবণ তপস্যা করতেন ব্রহ্মা ও শিবের উদ্দেশ্যে। তিনি হাজার হাজার বছর ধরে কঠিন তপস্যা করে ব্রহ্মার কাছ থেকে আশীর্বাদ পান, যাতে দেবতা, রাক্ষস, গন্ধর্ব কেউ তাকে হত্যা করতে না পারে। কিন্তু তিনি মানুষের হাতে মারা যাবে এই শর্তটিকে গুরুত্ব দেননি। এই অহংকারই পরে তার পতনের কারণ হয়। রাবণ কি কি বর পেয়েছিল?